প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমরা যারা এখন ক্লাস টুয়েলভে অর্থাৎ সেমিস্টার ফোরে পড়ছো, তোমাদের সিলেবাসের যে প্রথম অধ্যায় রয়েছে অপারেটিং সিস্টেম, তার সেকেন্ড পার্ট অর্থাৎ অপারেটিং সিস্টেমের সংগঠন সম্বন্ধে আজকে আমরা আলোচনা করতে চলেছি। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, কীভাবে পড়বে, কোন প্রশ্নগুলো পড়লে তোমরা অবশ্যই কমন পাবে, সমস্ত কিন্তু আজকে ডিটেলস আমি আলোচনা করে দিতে চলেছি। এবং এর আগের পার্টটি আমি অলরেডি আলোচনা করেছি, তোমরা যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমি তোমাদের এখানে যেগুলো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে মার্কিং করে যাচ্ছি এবং সঙ্গে কিছু কিছু অংশ বলে যাচ্ছি যে কীভাবে তোমাদের পড়তে হবে। যেমন এখানে এক নম্বর আছে দেখো যে অপারেটিং সিস্টেমের সংগঠন। তো সংগঠন মানে আমরা কি বলতে পারি, অর্থাৎ অপারেটিং সিস্টেম কীভাবে কাজ করছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক হিসেবে। অর্থাৎ এখানে দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। তো এই দুটোকে কীভাবে আমরা মেনটেন্স করে কাজ করে অপারেটিং সিস্টেম, তার কার্যপ্রণালী আমরা এখানে এক এক করে পড়তে থাকবো। তো এখানে বলে দেওয়া আছে দেখো যে অপারেটিং সিস্টেম সংগঠন বলতে বোঝায় একটি অপারেটিং সিস্টেম কীভাবে গঠিত হয় এবং তার বিভিন্ন অংশগুলো কীভাবে কাজ করে, একে অপরের সাথে কাজ করে, সেটাকে আমরা বোঝাচ্ছি এখানে। আর এটি অপারেটিং সিস্টেমের অভ্যন্তরীণ কাঠামো এবং স্থাপত্যকে বর্ণনা করে, যেটাকে আমরা হার্ডওয়্যার এবং সফটওয়্যার বলতে পারি। আর একটি সুসংগঠিত অপারেটিং সিস্টেমের মূল লক্ষ্য হলো কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সম্পদকে কার্যকরভাবে পরিচালনা করা এবং ব্যবহারকারীকে সহজে কম্পিউটার ব্যবহারের সুযোগ দেওয়া। তো আগে আমি তোমাদের বললাম, তো এখানে যে সংগঠন দেওয়া আছে এর মেন উদ্দেশ্য হলো সফটওয়্যার এবং হার্ডওয়্যার কীভাবে সে কাজ করে, ঠিক আছে। তো এখানে সংগঠন বলে তোমরা এটা লিখতে পারো, এখান থেকে তেমন কোনো প্রশ্ন নেই। পরবর্তী প্রশ্ন এখানে রয়েছে অপারেটিং সিস্টেমের প্রসেস মোড ও ইউজার মোড কি। যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে আমি যেগুলোকে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এখানে বলে দেওয়া আছে অপারেটিং সিস্টেমের প্রসেসের মোড এবং আর হচ্ছে ইউজার মোড, অর্থাৎ প্রসেস মোড একটা রয়েছে, একটা হচ্ছে ইউজার মোড রয়েছে। আর এখানে মোড কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে ইউজার মোড আর একটা হচ্ছে কার্নেল মোড। তো প্রথমে এখানে দেওয়া আছে ইউজার মোড কি। তো অপারেটিং সিস্টেমের প্রসেস মোড বা এক্সিকিউশন মোড হলো এমন এক নিরাপত্তা বা যা অপারেটিং সিস্টেমকে ব্যবহারকারী প্রোগ্রাম থেকে আলাদা করে রাখে। আর অপারেটিং সিস্টেমের নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য দুটি মোড ব্যবহার করা হয়, যার এক নম্বর হচ্ছে দেখো এখানে ইউজার মোড, আর একদম নিচে রয়েছে এখানে দেখবে কার্নেল মোড। তো এই দুটো মোড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি ইম্পর্টেন্ট এখানে কার্নেল মোড। তো আগে তোমাদের বলে রাখি যে ইউজার মোডটা কী। তো ইউজার মানে আমরা কি জানি যে ব্যবহারকারী ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয় তাকে বলে আমরা ইউজার মোড বলবো। তাহলে ইউজার মোড হলো অপারেটিং সিস্টেম একটি নিরাপদ কার্যকরী পরিবেশ যেখানে ব্যবহারকারী অ্যাপ্লিকেশন এবং প্রোগ্রামগুলো চলে। অর্থাৎ যারা আমরা ব্যবহার করছি অপারেটিং সিস্টেমের সামনে, অর্থাৎ যেগুলো আমরা অ্যাপস বলছি বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলছি, সেটা ব্যবহার করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে বা যে মোড এখানে ব্যবহার করছে অপারেটিং সিস্টেম, সেটাকে আমরা ইউজার মোড বলবো। আর এই মোডের সফটওয়্যার সরাসরি হার্ডওয়্যার বা কার্নেলের গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করতে পারে না, যেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ফলে সিস্টেমের নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় থাকে। তো এটা কিন্তু আমরা ইউজার মোডের সংজ্ঞা বলতে পারি। তো এখানে প্রশ্ন পড়তে পারি ইউজার মোড কি বা কার্নেল মোড কি এবং ইউজার মোড এবং কার্নেল মোডের মধ্যে পার্থক্য, এরকম প্রশ্ন কিন্তু পড়তে পারে।
তো এখানে বৈশিষ্ট্য দেওয়া আছে যে সীমিত অধিকার, নিরাপত্তা, ত্রুটি নিয়ন্ত্রণ এবং সিস্টেম কলের মাধ্যমে কার্নেলের সাথে যোগাযোগ। তো কার্নেল কি আমরা আগে জানবো, তারপরে কিন্তু কার্নেলটা এখানে পড়বো। তো এখানে যদি বৈশিষ্ট্য পড়ো তোমরা কিন্তু দুটো পড়তে পারো। তো এখানে সুবিধা হোক অসুবিধা হোক যাই পড়ুক না কেন তোমরা দুটো করেই কিন্তু পড়বে, দুটো বেশি কিন্তু পড়বে না, ঠিক আছে। পরে তো এখানে রয়েছে কার্নেল মোড কি। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা অংশ, ভালো করে স্টার মার্ক দিয়ে রাখো বইয়ের মধ্যে, এটা কিন্তু পড়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আচ্ছা, এখানে কার্নেল মোড কি বলেছে দেখো এখানে। তাহলে কার্নেল হলো অপারেটিং সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রীয় অংশ। এটি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সেতু বন্ধনে কাজ করে। দেখো এখানে সামনে একটা ছবি দেওয়া আছে, ছবিটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে এখানে যে মাঝখানে দেখা রয়েছে কার্নেল, আর এই কার্নেল কিন্তু দেখো উপরে রয়েছে সফটওয়্যার আর নিচে রয়েছে হার্ডওয়্যার। এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মিডিলে কাজ করছে কার্নেল। কার্নেল কি করছে? আর হার্ডওয়্যার মানে আমরা কি জানি, যেমন হচ্ছে মনিটর, প্রিন্টার, স্পিকার, এগুলোকে হার্ডওয়্যার বলছি। সফটওয়্যার কোনগুলো, যেগুলো অপারেটিং সিস্টেম জানি আমরা, সিস্টেম সফটওয়্যার জানি বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার জানি। তো এখানে প্রত্যেকটা হার্ডওয়্যার কিন্তু অচল, যন্ত্রাংশ যেটাকে বলে থাকি, কিন্তু হার্ডওয়্যার চালানোর জন্য আমরা সফটওয়্যারের প্রয়োজন পড়ছে। আর প্রত্যেকটি সফটওয়্যার চালানোর জন্য সফটওয়্যারের যে প্রয়োজন পড়ছে তার মিডিলে কাজ করছে কে? কার্নেল। কার্নেলের কাজ একটাই, শুধুমাত্র সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে। তো সংজ্ঞাটা কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, ঠিক আছে। দেওয়া আছে যে কার্নেল হলো অপারেটিং সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রীয় অংশ, আর এটি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সেতুবন্ধনে কাজ করে। আর এই মোডে সম্পূর্ণ সিস্টেমের উপর নির্ভর পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, যেমন মেমোরি, প্রসেসর, হার্ডওয়্যার ডিভাইসগুলি সমস্ত কিছু কিন্তু এখানে হার্ডওয়্যারের মধ্যে পড়ছে আর পুরোটাই মেনটেন্স করছে কার্নেল হিসেবে। বৈশিষ্ট্য কী রয়েছে? পূর্ণ অধিকার অর্থাৎ ফুল অ্যাক্সেস পাচ্ছে, আর যে কোনো কম্পোনেন্ট পরিবর্তন বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, আর কোনো ভুল হলেই পুরো সিস্টেমটি ক্রাশ হতে পারে। এটা কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ একটি অসুবিধার মধ্যে পড়ছে। অর্থাৎ কোনোভাবে যদি আমরা কার্নেল কি কোনো অসুবিধার মধ্যে থাকতে হয় তাহলে তখন কী হবে, কিন্তু পুরো সিস্টেমটি ক্রাশ হতে পারে, যেটাকে আমরা হ্যাং বলি বা চলতে চলতে বন্ধ হয়ে যাওয়া, এই সিস্টেমগুলো হয়ে থাকে। প্লিজ ওয়েট অনেক সময় দেখায় না, তো এগুলো কিন্তু তার অসুবিধার মধ্যে পড়ছে বা ক্র্যাশ আমরা বলতে পারি। পরে এখানে দেওয়া আছে কার্নেলের প্রধান কাজগুলি। প্রধান কাজগুলি কী কী দেওয়া আছে এখানে? কার্নেলের মধ্যে প্রধান কাজ এখানে দেওয়া আছে, দেখো এক নম্বরে হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট, দু নম্বরে আছে memory management, device management, file management, আর হচ্ছে সিকিউরিটি বা অ্যাক্সেস নিয়ন্ত্রণ, মানে কোন কোন কাজগুলো করে থাকে সফটওয়্যারগুলোকে পরিচালনা করার জন্য এবং হার্ডওয়্যার সঙ্গ নিয়ে, ঠিক আছে। পরে দেখো এখানে দেওয়া আছে কার্নেলের প্রকারভেদ, একটা গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলতে পারি। কার্নেল কয় প্রকার ও কী কী এবং প্রত্যেকটিকে ভালো করে বর্ণনা করতে দেওয়া হবে। এখানে একটা প্রশ্ন পড়তে পারি যে কার্নেলের প্রকারভেদ করো এবং প্রত্যেকটি বর্ণনা করে ব্যাখ্যা করো। তো এখানে দেওয়া আছে দেখো এক নম্বরে কার্নেল কিন্তু তিন প্রকার, কী কী? মনোলিথিক কার্নেল, দুয়ে আছে মাইক্রো কার্নেল, তিনে আছে হাইব্রিড কার্নেল। তো মনোলিথিক কার্নেলের কাজ কী হবে? তাহলে সমস্ত ফাংশন একটি একক ইউনিটে থাকে, অর্থাৎ একটা বিটে কাজ করে, যেটাকে আমরা যেমন সেটা বেশি দেখা যায় হচ্ছে লিনাক্সে দেখা যায়, ঠিক আছে। দুই দেখো এখানে দেওয়া আছে মাইক্রো কার্নেল, অর্থাৎ শুধুমাত্র প্রাথমিক কাজগুলো কার্নেল থাকে, বাকি কাজগুলো বাহ্যিক সার্ভিস হিসেবে চলে যায়। অর্থাৎ প্রত্যেকটি কাজ কিন্তু এখানে মনোলিথিক কার্নেলের মধ্যে হয় না, অনেকটা কিন্তু কাজ কিন্তু মাইক্রো কার্নেলের মধ্যে হয়ে থাকে। যার উদাহরণ দেওয়া আছে দেখো মিনিক্স। তো মনোলিথিক কার্নেলের উদাহরণ হবে এখানে লিনাক্স, মাইক্রো উদাহরণ হবে এখানে মিনিক্স। আর হাইব্রিড মানে আমরা কি জানি? হাইব্রিড মানে হচ্ছে দুটো সংমিশ্রণ, অর্থাৎ মনোলিথিক এবং মাইক্রো দুটো সংমিশ্রণকে বলা হবে কি হাইব্রিড কার্নেল, যেটা এখন আমাদের কম্পিউটার ব্যবহার করা হয়, অর্থাৎ উদাহরণ হবে এখানে উইন্ডোজ, ঠিক আছে। তো প্রশ্নটা এখানে কি বললাম, কার্নেলের প্রকারভেদ করো এবং প্রত্যেকটির ব্যাখ্যা করো, ঠিক আছে। অনেক সময় চিত্রসহ পড়তে পারে, কিন্তু এটা মাথায় রাখবে, অনেক সময় কিন্তু চিত্রসহ পড়ে, চিত্রটা কিন্তু তোমরা দেখে রাখতে পারো, ঠিক আছে। পরে রয়েছে দেখো এখানে মোড পরিবর্তন। মোড পরিবর্তন মানে কি, যে কোন দুটো মোড পড়ালাম এখানে, একটা হচ্ছে কার্নেল মোড, একটা হচ্ছে ইউজার মোড। তো এই দুটো মোড পরিবর্তনকে আমরা বলবো কীভাবে পরিবর্তন করবো সেটাকে আমরা বলবো। যেমন সিস্টেম কল রয়েছে এখানে বলে দেওয়া আছে দেখো, যখন কোনো ব্যবহারকারী প্রোগ্রামে সিস্টেম কল করে তখন প্রসেসর ইউজার মোড থেকে কার্নেল মোডে যায়, আর কাজ শেষ হলে আবার কার্নেল মোড থেকে ইউজার মোডে ফিরিয়ে আসে। তো এই দুটি মোডে পরিবর্তনের মাধ্যমে অপারেটিং সিস্টেমের তার কার্যক্ষমতা এবং নিরাপত্তা বজায় রাখে। তাহলে সিস্টেম কল মানে কি? সিস্টেম কল মানে যখন আমরা কোনো কাজ করছি, হার্ডওয়্যারের উপর হোক বা সফটওয়্যারের উপরে হোক, যাই হোক না কেন, তখন কিন্তু মোড পরিবর্তন হয়। যদি ইউজার থেকে কার্নেলে আসতে হয় বা কার্নেল থেকে ইউজার যেতে হয়, সেই যে একটা সংঘবদ্ধ চলছে এটা কিন্তু প্রতিনিয়ত হতে থাকছে, এটাকে আমরা বলবো কি মোড পরিবর্তন বলবো। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেখানে দেওয়া আছে কার্নেলের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সংযোগ স্থাপন করার উদ্দেশ্য। কেন আমরা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে কার্নেলকে স্থাপন করব বা মিডিলে কেন রাখছি আমরা? তো এখানে লেখা আছে দেখো যে কার্নেল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সংযোগ স্থাপন করে কারণ হার্ডওয়্যার নিজে নিজে কাজ করতে পারে না। আমরা সবাই জানি যে হার্ডওয়্যার কি জড় বস্তু, নিজে থেকে কাজ করতে পারে না, এবং সফটওয়্যারকে কার্যকর করতে হলে হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করতে হয়, কিন্তু সফটওয়্যার আবার হার্ডওয়্যার ছাড়া চলতে পারবে না। তার জন্য এখানে কি দুজনেই এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ অবদান রয়েছে। তা কার্নেল এই দুয়ের মধ্যে মধ্যস্থকারী হিসেবে কাজ করে, অর্থাৎ মিডিয়েটর হিসেবে কাজ করে, যাতে সফটওয়্যার যেমন অ্যাপ্লিকেশান বা প্রোগ্রাম সিস্টেম যেগুলো রয়েছে সহজ এবং নিরাপদভাবে হার্ডওয়্যার রিসোর্স যেমন C P U, memory, disk, input, output যেগুলো আমরা সফটওয়্যার বলে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারি। আর কার্নেল ছাড়া সফটওয়্যার সরাসরি হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করতে পারে না। কার্নেল কিন্তু মিডলে কাজ করছে, কার্নেল কিন্তু ডাইরেক্ট সফটওয়্যার থেকে হার্ডওয়্যার আসতে পারবে না, আবার হার্ডওয়্যার থেকে সফটওয়্যার যেতে পারবে না। আমাদের মিডিয়েটার কার্নেল হিসেবে এখানে কাজ করছে, ফলে সিস্টেম কার্যকর সরি সিস্টেম অকার্যকর নিরাপদ হয়ে যেতে পারে, তাই না, যদি কার্নেল এখানে না কাজ করে। আর কার্নেল ড্রাইভার, মেমোরি ব্যবস্থাপনা, ডিভাইস ব্যবস্থাপনা এবং ইভেন্ট হ্যান্ডলিংয়ের মাধ্যমে এই সংযোগ নিয়ন্ত্রণ নিশ্চিত করে। এতে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে সঠিক সমন্বয় এবং নিরাপত্তা এবং কার্যকারিতা বজায় থাকে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো তোমরা। এটা কিন্তু বইয়ের মধ্যে স্টার দিয়ে রাখো এবং ভালো করে পড়ে নেবে তোমরা, ঠিক আছে। তো যেহেতু তোমাদের কাছে এগুলো খুবই নতুন, একটু পড়তে অসুবিধা হতে পারে, তাই একটু ভালো করে বারবার পড়ার চেষ্টা করো, তাহলে কিন্তু মনে রাখার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কী রয়েছে দেখো, এই প্রশ্নটা কিন্তু আমি একটু আগে বলেছিলাম যে অপারেটিং সিস্টেমে ইউজার মোড আর হচ্ছে কার্নেল মোডের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এটাও স্টার মার্ক দিয়ে রাখো, এটাও পড়ার সম্ভাবনা রয়েছে। আর এটা পড়ে যদি তিন মার্কের পরে তোমার চারটা লিখতে হবে, আর যদি দুই মার্কের পরে তাহলে তোমাদের তিনটে লিখতে হবে। অর্থাৎ ভালো করে পড়ে নেবে। আমি কিন্তু বলেছি কোনটা কীভাবে কাজ করে, তোমরা পার্থক্যটা পড়লেই অবশ্যই বুঝতে পারবে যে কীভাবে এটা রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে সিস্টেম কল। একটু আগেই বললাম সিস্টেম কলটা কী হিসেবে কাজ করে। অর্থাৎ যখনই আমরা অপারেটিং সিস্টেম হিসেবে কম্পিউটারে কোনো কাজ করি, আমরা কম্পিউটারে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করলেই সেটা সিস্টেম কল হিসেবে কাজ করে। অর্থাৎ কোনো প্রোগ্রাম ওপেন করলেই সেটা সিস্টেম কল বলছি। অর্থাৎ সিস্টেম কল হলো এমন একটি প্রক্রিয়া যা একটি প্রোগ্রাম বা অপারেটিং সিস্টেমের মধ্যে ইন্টারফেস হিসেবে কাজ করে। এটি একটি প্রোগ্রামেটিক পদ্ধতি যেখানে কোনো প্রোগ্রাম ওএসএ কার্নেল থেকে কোনো পরিষেবা চায়, যেমন ফাইল তৈরি, ডিলিট, মেমোরি বরাদ্দ, প্রসেস তৈরি করা, সমাপ্তি করা, ডিভাইস নিয়ন্ত্রণ, এই যে কাজগুলো আমরা করছি এই কাজগুলোকে আমরা সিস্টেম কল বলবো। অর্থাৎ সিস্টেম কলের মাধ্যমে ব্যবহারকারী প্রোগ্রামের ওএস এর মাধ্যমে বিভিন্ন পরিষেবা ব্যবহার করতে পারে। আর ওএস মানে আমরা জানি অপারেটিং সিস্টেম। তাহলে সিস্টেম কল হিসেবে কাজ করছে। যখন সিস্টেম কল যখন ইউজার মোডে পরিবর্তন হয় তখন কিন্তু সিস্টেম কল করা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রশ্ন পড়তে পারে সিস্টেম কল কি, বোঝা গেল, তখন তোমরা কিন্তু এটা কিন্তু লিখতে পারো। পরবর্তী প্রশ্ন হচ্ছে সিস্টেম কলে কাজ করার পদ্ধতি কি, সিস্টেম কল কিভাবে কাজ করে। তো লেখা আছে দেখো এখানে এক নম্বরে এখানে দেওয়া আছে যে সিস্টেম কল হলো এমন একটি প্রক্রিয়া যা ইউজার প্রোগ্রাম এবং অপারেটিং সিস্টেমের কার্নেলের মধ্যে সংযোগ তৈরি করে। তা কার্নেলটা কি বললাম, যেটা হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে কাজ করছে, এবং যখন কখন কাজ করবে, যখন আমরা কোনো কম্পিউটার কিছু করা প্রোগ্রাম ওপেন করলাম তখন এই সমস্তগুলো কাজ করছে। আর যখন কোনো প্রোগ্রাম বা প্রোগ্রাম বা অ্যাপ্লিকেশান ওএস এর কোনো পরিষেবা যেমন ফাইল তৈরি, ডিলিট, মেমোরি বরাদ্দ, ডিভাইস, এই কাজগুলো যে রয়েছে তারা কিন্তু তখন সরাসরি কার্নেলকে নির্দেশ পাঠাতে পারে না, বরং সিস্টেম কল ব্যবহার করে অনুরোধ পাঠায়। কারণ সিস্টেম কল মানেই প্রথমে আমরা যেটা কাজ শুরু করলাম, তারপর যাবে কার্নেল, কার্নেল সেটা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে যোগাযোগ করতে শুরু করবে। আর কার্নেল এই অনুরোধ গ্রহণ করে, নিরাপত্তাভাবে এই কাজটি সম্পূর্ণ করে এবং ফলাফল প্রোগ্রাম ফেরত পাঠায়। যেমন ফাইল তৈরি, ডিলিট করা, ওপেন করা, এই কাজগুলো আমরা করে থাকি, এগুলোকে আমরা সিস্টেম কল বলছি, ঠিক আছে। তো এখানে সিস্টেম কল একটা নাম দেওয়া আছে, দেখো কিছু গুরুত্বপূর্ণ সিস্টেম কলের নাম, এগুলো দেখে রাখো, যেমন read, write, open, close, fork, accel, exit. তো এখানে আমরা ভাগ করে দেওয়া আছে কোনটা কার মধ্যে পড়ছে। যেমন হচ্ছে প্রসেস কন্ট্রোল, যেমন হচ্ছে fork, accel, create process, file ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে ওপেন, রিড, রাইট, ডিভাইসের মধ্যে রয়েছে এখানে I O C T L, read, write, বিভিন্ন রকমের রয়েছে, এগুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। পরে হচ্ছে সিস্টেম কলের বৈশিষ্ট্য। তো যে এর আগে যে প্রশ্নগুলো বললাম সিস্টেম কল কি, এটা কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বির মধ্যে পড়তে পারে। সিস্টেম কলের বৈশিষ্ট্য কিন্তু পড়লে এটা গ্রুপ সির মধ্যে পড়বে। তো এখানে কিন্তু পড়লে হয় দুই কি তিন মার্কে পড়তে পারে। তো তোমরা কিন্তু এখান থেকে পরপর তিনটে ভালো করে দাগিয়ে নিতে পারো, পরপর তিনটে, যে কোনো তিনটে নিতে পারো। আমি বললাম এখানে পরপর তিনটে নিয়ে নেবে, ভালো করে পড়ে রাখবে, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে। শুধু বৈশিষ্ট্য নয়, এর মধ্যে আছে কি, এর মধ্যে আছে সুবিধা এবং অসুবিধা, এটা কিন্তু রাখতে হবে। সুবিধা সুবিধা এখানে দুটো পড়ে নেবে, কারণ সুবিধা এখানে দুটোর বেশি পড়বে না, বলে রাখবো আমি, দুটো বেশি কিন্তু পড়বে না, হয় একটা পড়বে না দুটো পড়বে, এর বেশি পড়বে না, ঠিক আছে।
পরে হচ্ছে সিস্টেম কলের অসুবিধা, অসুবিধাও এখানে এরকম দুটো পড়ে নেবে, যে কোনো দুটো আছে, পারফরমেন্স হ্রাস, ব্যবহার জটিলতা, যে কোনো দুটো পড়ে নেবে সিস্টেম কলের সুবিধা এবং অসুবিধা, ঠিক আছে। এবার হচ্ছে সিস্টেম প্রোগ্রাম, প্রোগ্রাম কোনটা, এটা গুরুত্বপূর্ণ একটা অংশ। তাহলে সিস্টেম প্রোগ্রাম হলো এমন সফটওয়্যার যা সিস্টেম সফটওয়্যারের অংশ হিসেবে কাজ করে এবং অপারেটিং সিস্টেমের ফিচার ও পরিষেবাগুলি ব্যবহার করে। অর্থাৎ যে কোনো একটি সফটওয়্যার যখন আমরা ওপেন করি তার মধ্যে অনেক অংশ বা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যকে আমরা কী বলবো, সিস্টেম প্রোগ্রাম বলবো। আর এখানে সেটা সিস্টেম ফিচার বা পরিষেবা ব্যবহার করে দেওয়া আছে। সাধারণত সিস্টেম প্রোগ্রামের ভাষা যেমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে এই সকল প্রোগ্রাম তৈরি করা হয়, যেমন compiler, assembler, linker, loader, utility program, বিভিন্ন রকম যে কাজগুলো রয়েছে বিভিন্ন রকমভাবে কাজ করছে, যেটাকে আমরা সিস্টেম প্রোগ্রাম বলছি, ঠিক আছে। সংজ্ঞাটা নিচে দেওয়া আছে, দেখো লেখা আছে বেশ সুন্দর করে এখানে যে অপারেটিং সিস্টেমের ফিচার ব্যবহার করে তৈরি বিশেষ ধরনের প্রোগ্রাম যা কম্পিউটারের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ সহায়তা করে তাদের সিস্টেম প্রোগ্রাম বলা হয়। হলো, এটুকু পড়লেই হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে এখানে দেখো সিস্টেম কল ও সিস্টেম প্রোগ্রামের মধ্যে পার্থক্য, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম এখানে, সরি একটা প্রশ্ন বলতে পারি আমরা। তাহলে এখানে মোট কটা পার্থক্য বললাম, user mode, kernel mode, system call এবং সিস্টেম প্রোগ্রামের মধ্যে পার্থক্য। আবার সিস্টেম কল কার্নেল মোড হতে পারে, তবে কিন্তু সেটা পড়ার সম্ভাবনা খুবই কম। মোট দুটো পার্থক্য আমরা এখানে পড়বে, একটা বললাম ইউজার মোড, কার্নেল মোড, আর দু নম্বরে রয়েছে সিস্টেম প্রোগ্রাম এবং সিস্টেম কলের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এই দুটো পার্থক্য ভালো করে পড়লে তোমরা এখান থেকে একটা পার্থক্য অবশ্যই পাবে এবং যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষাতে তোমরা পেতে পাবে। এবং পরবর্তী যে দুটো পার্ট রয়েছে এক এক করে আমি নিয়ে আসবো। আগের পার্টটি যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক করে দেওয়া আছে, গিয়ে দেখে নাও। এবং পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত সাজেশন ভিত্তিক প্রশ্ন কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। আর থার্ড সেমিস্টারের পরীক্ষা অলরেডি শেষ হয়েছে, রেজাল্টও আউট হয়ে গেছে, তোমরা কত করে পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কেউ কমপ্লিমেন্টারি পেয়ে থাকো, সাপ্লিমেন্টারি সরি কমপ্লিমেন্টারি বলছি, সাপ্লিমেন্টারি পেয়ে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাদের জন্য আলাদা করে ক্লাস করার চেষ্টা করবো আমি, ঠিক আছে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।